হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব দারুণ স্বাদের নিরামিষ পুরে ভরা পটলের দোলমা বা দোরমা রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের পটল। সবগুলো পটলের এক অংশ একটু ছোট করে কেটে নিতে হবে, অপর অংশ একটু বড় করে কেটে নিতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এক অংশ হবে এরকম ছোট, অপর অংশ হবে এরকম বড়। তো আমি চামচের সাহায্যে পটলের ভিতরের অংশ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিব। এটা অনেক সাবধানতার সাথে করতে হবে, চামচ লেগে পটলের অপর অংশ যেন ফেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভিতরের অংশটা বের করে নিয়েছি। তো বাকি যেটা আছে সেটাও বের করে নিব। তো চামচের সাহায্যে এভাবে পটলের সব অংশ বের করতে হবে যেন পটলের ভিতরটা এরকম ফাঁকা হয় আর অপর অংশ যেন কোনোভাবে ফেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এখন চাকুর সাহায্যে পটলের চোচাগুলোকে এভাবে চেঁচে নিব। তো সবগুলো চোচা আমি চেঁচে নিয়েছি। অফ ক্যামেরায় আমি এভাবে বাকি পটলগুলোও করে নিয়েছি। তো পটল রেডি। তো পটলের যে বিচিগুলো আছে এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটা পরবর্তীতে কাজে লাগবে। তো বিচিগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। ব্লেন্ডারে ব্লেন্ড করার আগে পানি ছাড়া এগুলোকে কয়েক সেকেন্ড ব্লেন্ড করতে হবে। তারপর এখানে এক চামচ পরিমাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তো এখন এই পটলগুলোকে আমি লবণ দিয়ে মাখিয়ে নিব। পটলের ভিতরের অংশ লবণ দিয়ে দিব, তারপরে সবগুলো পটল লবণ দিয়ে মাখিয়ে নিব। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, ততক্ষণে আমি এর বাকি উপকরণ রেডি করব। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে নারকেল। তো এই নারকেলটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম 3-4 মাস। এই নারকেল কুড়ে বক্সে ভাবে রেখে দিলে অনেকদিন ভালো থাকবে। তো এই নারকেলটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নারকেলের দুধ বের করে নেব। তো আমি ছাঁকনির সাহায্যে এটাকে এভাবে ছেঁকে নিব যেন নারকেলের দুধটা বের হয়ে যায়। তো এই নারকেলটাও রেখে দিব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো এগুলোকে এখন এক সাইড করে রেখে বাকি উপকরণ রেডি করব। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচামরিচ, আদা, বাদাম, দারুচিনি, লং, গোলমরিচ। তো দেখতে পাচ্ছেন পরিমাপগুলো কতটুকু নিয়েছি, সবগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করব। তো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি হলুদ। এখন এই পটলগুলোকে ভেজে নিব। তো এগুলোকে কিন্তু একদম কড়া করে ভেজে নেওয়া যাবে না, কয়েক সেকেন্ড দিলেই এগুলোর কালার যখন এরকম আসবে নামিয়ে নিতে হবে। জাস্ট একটু ঝলসিয়ে নিতে হবে, কয়েক সেকেন্ড রাখলে এরকম হয়ে যাবে।
তো আমি এখন পটলটাকে তুলে নিব। তো এখন রেডি করব পটলের পুর। তো আমি পুরের জন্য দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। এটাকে কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখানে অ্যাড করব জিরা বাটা। জিরা বাটা দিয়ে এটাকে আমি আরও কয়েক সেকেন্ড ভেজে নিব যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। এ পর্যায়ে দিব নারকেল কোড়া। তো এই নারকেল থেকে দুধ বের করার পরে যে নারকেল কোড়াটা ছিল ছাঁকনিতে সেটা দিয়ে দিচ্ছি এখানে। এটা আমি আরও কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব পটলের ভিতরের অংশের শ্বাস, সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দিয়ে দিলাম আমি এটা। তো সবগুলো উপাদান খুব ভালো মতো মিক্সড করে এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করব এখানে স্বাদ মতো মরিচ গুঁড়ো। তো সবগুলো উপাদান খুব ভালো মতো মিক্সড করে এটাকে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু কড়াই লেগে যাবে। তো এটা যখন ভাজার এ পর্যায়ে আসবে তখন কিন্তু তেল ছেড়ে দেবে। তো এটা এরকম লাল করে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে আসলে আমি তেলটা নিংড়ে এটাকে নামিয়ে নিব। তো পটলের ভিতরের পুর রেডি। এখন সবগুলো পটলে আমি একটু চেপে চেপে পুরটা দিয়ে দিব। একটু চেপে দেওয়াতে ভেতর থেকে পুর আর বের হবে না। তো এভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো পটলের পুর দিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিব এখানে শুকনো মরিচ, সাথে অ্যাড করব তেজপাতা, দিয়ে দিব এখানে পাঁচফোড়ন। তো মশলাটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিব যেন সবগুলো মশলার অ্যারোমাটা খুব ভালো মতো বের হতে পারে। তো এ পর্যায়ে অ্যাড করব এখানে মশলার মিশ্রণ। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে একটু তেল ছুটতে পারে, দিয়ে দিব এখানে জিরা বাটা। তো মশলাটাকে বেশ কিছুক্ষণ খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে অ্যাড করব এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো, সাথে অ্যাড করব এখানে স্বাদ মতো লবণ। সবগুলো মশলা উপাদান খুব ভালো মতো মিক্সড করে এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব নারকেলের দুধ। তো এটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এর পর্যায়ে দিয়ে দিব এখানে মশলা মেশানো পানি। পানিটা অল্প অল্প করে অ্যাড করতে হবে, একবারে দেয়া যাবে না। তো এ পর্যায়ে দিয়ে দিব এখানে টক দই। তো আমি এখানে 3 চামচ পরিমাপ টক দই নিয়েছি, যেহেতু এখানে টমেটো দেয়া আছে তাই টক দইয়ের পরিমাপটা একটু কম নিয়েছি। তো আপনারা টমেটো যদি না ইউজ করেন সেক্ষেত্রে টক দইয়ের পরিমাপটা বাড়িয়ে নিতে হবে। তো এ পর্যায়ে দিয়ে দিব এখানে পুরে ভরা পটল। তো পটল দিয়ে সবগুলো মশলার সাথে খুব ভালো মতো মিক্সড করে নেব, যেন পটলের ভিতরে মশলাটা খুব ভালো মতো যেতে পারে।
তো এ পর্যায়ে আসলে একটি ঢাকনি দিয়ে ঢেকে দিব পটলটাকে সিদ্ধ হওয়ার জন্য। তো এটা আমি প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছি। এ পর্যায়ে ঢাকনি তুলে দিয়ে দিব এখানে ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব চিনি, দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো, সাথে অ্যাড করব এখানে গরম মশলা গুঁড়ো। টক দই দেওয়াতে এখানে চিনি অ্যাড করা হয়েছে, তাহলে টকের পরিমাপটা ব্যালেন্স হবে। তো এ পর্যায়ে চুলার হিটটা লো রেখে এটাকে জাল করতে হবে। তো এটাকে আমি আরও কয়েক সেকেন্ড রেখে দিব। তো কয়েক সেকেন্ড পরে যখন এ পর্যায়ে আসবে এটাকে পরিবেশন করতে হবে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদে নিরামিষ পুরে ভরা পটলের দোলমা বা দোরমা রেসিপি। পটলের পুরটা কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে, এটা কিন্তু একটুও বের হয়নি। তো এটাকে এভাবে চেপে চেপে দেয়াতে পটলের পুর বের হয়নি। যদিও এটা অনেক লং প্রসেসিং রেসিপি, তৈরি করতে একটু সময় লাগে, কয়েক স্টেপে এটা রান্না করতে হয়, তবে এটা কিন্তু স্বাদের দিক দিয়ে অতুলনীয়। একটু সময় ধৈর্য নিয়ে তৈরি করবেন, দেখবেন বেশ ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। Thank you. Let's see the next video.